একটি ওয়াল প্লাস্টার করতে কি কি কাজ ফলো করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন যে একটা দেওয়াল প্লাস্টার করতে কি কি কাজ ফলো করতে হয় এবং কি কি কাজ আপনাকে করতে হবে। আসুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথম অবস্থায় আমরা কি করছি, ওয়ালটাকে ভালো করে ভিজিয়ে নিছি। ভিজিয়ে নেওয়ার পরে এখানে একটু ঘোলা ব্যবহার করা হয়েছে, মানে গ্যারাডিং, পাতলা ঘোলা বা পাতলা গ্যারাডিং দিয়ে তারপরে এখানে কিন্তু মশলাটা লাগানো শুরু হয়েছে। প্রথমে অবস্থায় আপনাকে কি করতে হবে যে ওয়ালটা কিন্তু অবশ্যই আগের দিন যদি ভিজিয়ে রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয় এবং ওয়ালটা যে ভালো করে ভিজানো হয়েছে কি না সেটাও কিন্তু আমরা চেক করব। কিভাবে চেক করব দেখেন, আমরা ওয়ালটাকে কি করব আগে দেখব যে আমরা ওয়ালটা কীরকম ভিজাইছি। এভাবে যদি হাত দেন, হালকা হাতে যদি পানি হালকা যদি লাগে তাহলে বুঝবেন যে ওয়ালটা অনেক ভেজা আছে। এই অবস্থায় আপনারা সিমেন্ট বালির মশলাটা লাগাতে পারেন এবং সিমেন্ট বালির মশলাটা যদি আপনার ওয়ালটা বেশি ভেজা হয় সেক্ষেত্রে একটু শক্ত করে লাগাতে হবে এবং যদি বেশি আর কি ভেজা না থাকে তাহলে একটু নরম করে লাগাতে হবে। আমাদের ওয়ালটা কিন্তু অনেক বেশি ভেজা, সেজন্য কিন্তু আমরা একটু শক্ত শক্ত করে মশলাগুলো লাগাচ্ছি যাতে আমাদের ওয়ালটা যেন সঙ্গে সঙ্গে কাজগুলো করা যায়। আবার যদি বেশি ভেজা থাকে সেক্ষেত্রে আপনি মশলা লাগিয়ে পাট্টা টান দিয়ে সেক্ষেত্রে আপনি কিছুক্ষণ রাখতে পারেন, তাহলে কিন্তু ওয়ালটা ধীরে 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 শুকিয়ে যাবে এবং তারপরে কিন্তু আপনারা উষা মারতে পারেন। আর মশলাটা অবশ্যই আপনাকে সাটিয়ে লাগাতে হবে। দেখেন আমাদের মশলাটা প্রায় কিন্তু লাগানো শেষ হয়ে গেছে। এইভাবে যদি ভালো করে চাপিয়ে লাগিয়ে দিতে পারেন সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু ভালো হবে এবং চাপিয়ে লাগা দেওয়ার পরে আপনাকে কন্নি দিয়ে কিন্তু ডলে দিতে হবে। অনেক জায়গায় আমরা দেখি যে কন্নি দিয়ে মশলাটা না ডলে দিয়ে বা না লেগে চেপে দিয়ে অনেক সময় পাটা মেরে দেয়। এগুলো কিন্তু অনেক সময় হালকা হয়ে থাকে যখন আপনার যে আপনার যে প্লাস্টারের পরে যে রং করা হয়, রঙের যে পাথরটা মারে, সেক্ষেত্রে কিন্তু ওই পাথরের সময় মারার সময় অনেক সময় যে খালি বালিগুলো উঠে চলে আসে এবং দেখা যায় যে আপনার শুকনা মশলা দিলে বা ভুরা মশলা যাকে বলে আমাদের এলাকায়, সেখানে ভুরা বা শুকনা মশলা ব্যবহার করলেও কিন্তু আপনার দেখা যায় যে রং করার আগে যখন পাথর মারবে বা আপনার শিরিষ কাগজ দিয়ে যখন প্লাস্টারটা ঘষা হবে তখন কিন্তু দেখা যায় যে ভুরভুর করে বালিগুলো উঠে যাচ্ছে। দেখেন আমরা কিন্তু প্লাস্টারের প্রসেসিংটা দেখেন, প্লাস্টার যা আমরা কীভাবে কাজটা করতেছি। এইভাবেই যদি কাজ সম্পূর্ণ আপনি করে নেন সেক্ষেত্রে আপনার কাজ কিন্তু অনেক ভালো এবং অ্যাকুরেট হবে। আমরা এই পাশে কিন্তু পাটা মারার সময় সল চেক দিয়ে নিচ্ছি। সল মানে কি আপনার এই সল চেক করতে হবে না, লেবেল করে নিতে হবে। যাই হোক, সল করাই বেশিরভাগ হয় এই প্লাস্টারগুলোতে। দেখেন আমরা এই পাশেও সল দিয়ে চেক দিয়ে নিচ্ছি যে আমাদের প্লাস্টার যেন সলে থাকে, ওয়ালটা যেন সোজা থাকে। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে পরবর্তী যে কোনো কাজ বা রং করেন বা আপনার ওয়ালটা শুধু সাদা ফ্লাশ করে রাখেন, সেক্ষেত্রে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। যখন আপনার সল ঠিক থাকবে না তখন কিন্তু ওয়ালটা দেখতে অনেক সময় আঁকাবাঁকা লাগবে। এবং পাট্টাটা আপনাকে মারতে হবে কিন্তু খুব সুন্দর করে, দুই দিকে দুই পাশে খেয়াল রাখতে হবে যে দুই পাশে আমরা যে সল করে পাট্টা করে নিছি, পাওয়া করে নিছি, সেই জায়গাগুলো কিন্তু কখনো পাটা দিয়ে কেটে যাওয়া হবে না। পাটা দিয়ে কেটে গেলে কিন্তু আপনার ওয়ালটা কিন্তু অ্যাকুরেটভাবে প্লাস্টারটা ঠিক হবে না। এখন দেখেন আমাদের পাট্টা মারাটা মোটামুটি শেষ হয়ে গেছে। যাই হোক, আমি আবার চেক দিচ্ছি যে পাট্টাটা মারা ঠিক হয়েছে কিনা। আমি আবার এক্সট্রাভাবে পাটাটা মেরে নিলাম। অনেক সময় দেখা যায় যে পাট্টার ভিতরে ফাঁক থাকে, আমরা পাট্টাটা কিন্তু ভালো করে চারিধার ঘুরিয়ে নেব এইভাবে। দেখেন এভাবে চারিধার ঘুরিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা উষাটা টান দিব। প্লাস্টারের কাজগুলো কিন্তু এভাবেই করাটা সঠিক আর কি। যারা প্লাস্টার করেন বা যারা বাড়ি প্লাস্টার করে নেবেন, মালিক মহাজন বা কোনো মিস্ত্রি যদি আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কাজগুলো কিভাবে হান্ড্রেড পারসেন্ট করা হয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য। আর প্লাস্টারের কাজগুলো কিভাবে করা হচ্ছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা করা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যদি কোনো এই ধরনের কাজ করে, তারা এই ভিডিওগুলো যদি দেখে তাহলে অনেক উপকৃত হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।